দুর্নীতির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। Direct action, direct action, direct action.
ঢাকার সাভারে জলাবদ্ধতা নিরসনের দাবিতে স্থানীয়রা আজ সকালে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড এলাকায় সকাল দশটার দিকে শুরু হওয়া এই কর্মসূচিতে ভোগান্তিতে পড়েন যাত্রী ও পরিবহন শ্রমিকরা। বিক্ষোভকারীদের অভিযোগ, মহাসড়কের পাশে থাকা পানি নিষ্কাশনের জায়গা ভরাট করে দেওয়ায় টানা বৃষ্টিতে ঘরবাড়ি ও রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে। কেউ ইচ্ছাকৃতভাবে বালু ফেলে পানি বের হওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে। কয়েক মাস ধরে আমরা সমস্যায় ভুগছি। তিন চারটি এলাকার পানি বের হওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে। কয়েক হাজার মানুষ কষ্টে আছে, এমনটাই বলেন বিক্ষোভকারীরা। অভিযোগের বিষয়ে তদন্তে এসে সাভারের ইউএনও আবু বকর সরকার জানান, সরকারি জায়গা দখল করে ভরাটের কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। দ্রুত পানি বের হওয়ার ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের হস্তক্ষেপে সকাল এগারোটার দিকে অবরোধ প্রত্যাহার করা হয়। এরপর ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল। সাভারের জলাবদ্ধতা নিরসনে কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন স্থানীয়রা। না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
যে রাস্তাটা যে মোহাম্মদ আলী ইয়াকুব আলী স্কুল, এটা এটা কিন্তু পাশ হয়ে গেছে। আট কোটি টাকা পাককলিতে ব্যয়। এটা হলো যে কাজ শুরু হবে, এটা এটা কাজ কাজ শুরু হবে।
স্যার, আমরা এই ধরনের একটা কাজ এটা
আমি বলি কাজ শুরু হবে, একটা এক্সাম্পল দিলাম পাশের রাস্তাটা। তো এই রাস্তাটা আমি করবো, দুই চার দিনের ভিতরে ইঞ্জিনিয়ার সাথে পাঠাবো, পাঠানোর পর আমরা প্রসিডিউরে ইন করে যাবো। হ্যাঁ, ওকে, আমি ইনশাল্লাহ প্রায়োরিটি বেসিসে এই রাস্তাটা যাতে হয়ে যায়, আপনাদের যাতে জলাবদ্ধতা না হয়। ইনশাল্লাহ, ঠিক আছে।
ZtvBangla, নতুন ভাবনায় প্রতিদিন।